আজকে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে লাইভ প্রুফ দেখাবো। এই মুহূর্তে আমি এখন দাঁড়ায় আছি যে RSK মাঠ, সেই RSK মাঠের সামনেই যে দিনে কতটা ভিড় হচ্ছে এবং রাতের ভিডিও কিন্তু তুলে ধরবো। তো চলো ভিডিওটার সঙ্গেই থাকো, দেখতে থাকো। লাইভ প্রুফ দেখাবো আজকে আপনাদেরকে যে দিনের থেকে মানে আজকে প্রচন্ড ভিড় হবে, আজকে ভিড়টা আজকে তুলে ধরছি, ভিডিওটা দেখতে থাকো। লাইভ প্রুফ আজকে দেখাবো, লাইভে দেখাবো। দেখতে পাচ্ছ বিশাল গেট, আর গেটে আমরা প্রবেশ করছি। এখন থেকে কিন্তু অনেক মানুষজন আসছে, দেখতেই পাচ্ছেন। আর ওইদিকে কিন্তু আছে সেই গাড়ি স্ট্যান্ড। লাইভটা ঠিক মতন দেখা যাচ্ছে কি নাই সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন এরপর আমরা ভিতরে যাব, ভিতরে দেখব যে কিরকম ভিড়টা লাগেছে এবং 3 কোটি টাকার প্যান্ডেল নাকি এখানে করা হয়েছে। তো সেটাই দেখবো আজকে 3 কোটি টাকার প্যান্ডেল। আর এখন থেকে মানুষজনের ভিড়টা দেখতেই পাচ্ছ, প্রচন্ড গাড়ি আসছে। আর যে ওইদিকে ফাঁকা মাঠগুলো আছে সেগুলাই কিন্তু গাড়ি ভর্তি হয়ে যাচ্ছে। আর সন্ধ্যা পর্যন্ত তো বলতে হবে না, গাড়ি একদম ফুল হয়ে যাবে, মানে গাড়ি রাখার জায়গা থাকবে না। আজকে এতটাই ভিড় হবে, যেহেতু সানডে রবিবার, রবিবারে ভিড়টা একটু বেশি হয়। তারপরে আজকে পুরুলিয়া রাসমেলা, রাসমেলায় কিন্তু ড্রোন ভিউটা দেখাবো আজকে। তো চলুন আমরা ভিতরে যাব। এখন থেকে প্রচন্ড ভিড় মাঠে, দেখতেই পাচ্ছ লাইভ সরাসরি আপনারা ইউটিউব চ্যানেলে। এইখানে দুটি গেট করা হয়েছে বাইরের দিক থেকে, এইখানে একটি আর সামনে একটি। তো চলো আমরা গেট গুলা দেখবো যে কিরকম বানানো হয়েছে গেটগুলা। এইখানে সত্যি 3 কোটি টাকার প্যান্ডেল বানানো হয়েছে। লাইভে আপনারা দেখতেই পাবেন, লাইভটি সবাই কিন্তু জুড়ে থাকবে। আর লাইভটা ক্লিয়ার আসছে কিনা সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখতে পাচ্ছ প্রচন্ড গাড়ি গাড়িয়ে গাড়িয়ে কিন্তু আজকে মানুষজনের ভিড় বাড়িয়ে চলেছে সেই RSK মাঠের দিকে অনুকূল ঠাকুরের মেলা। তো আমরা যে এইখানে যে বাইরের দিক থেকে 3টি গেট করা হয়েছে, তো আমরা মাঝের গেটটি দিয়ে প্রবেশ করব। দেখতে পাচ্ছ, চলুন।
ছোট গ্রুপে যারা আছো তারা স্টেজের পাশে তাড়াতাড়ি করে ওঠো।
3টি গেট করা হয়েছে বাইরের দিক থেকে, এই সাইডে, ওই সাইডে এবং মিডিলে। তো মিডিলের গেটটি দেখতেই পাচ্ছ। চলুন এবারে ভিতরে যাওয়া যাক।
গ্রুপে যারা আছো
আর লাইভটা ক্লিয়ার আসছে কিনা সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বিরাট গেট আপনারা দেখতে পাচ্ছেন লাইভে। সত্যি এইখানে ভিতরের ভিউটা যেরকম লাগবে, আমরা চলুন ভিতরে দেখবো কিরকম কতটা কি হয়েছে কাজ, সেটাই কিন্তু আজকে তুলে ধরবো এই ভিডিওই। আর লাইভটা কিন্তু শেয়ার করবে, সবাইকে দেখার জন্য কিন্তু সুযোগ করে দেবে। দেখতে পাচ্ছ বিশাল প্যান্ডেল এখানে বানানো হয়েছে, যারা আসো নাই তারা কিন্তু আসতে পারো। ভিতরের ভিউটা সত্যি অসাধারণ হবে আজকে, এতটাই মানে ভিড়টা লাগবে বিকালে। এখন তো ঠিক অতটা লাগে নাই, এখন থেকে কিন্তু মানুষজনের ভিড় কিন্তু বাইরে চলেছে। গেটটা ঢুকতে ঢুকতেই খুবই সুন্দর এখানে ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। তো চলুন আমরা এবারে ভিতরে প্রবেশ করছি। ঢুকতে ঢুকতেই দেখলি ফুল দিয়ে কি সুন্দর সাজানো আছে গেটগুলা। কোয়ালিটিটা কিন্তু আপনারা চাইলে বাড়াতে পারেন, বাড়াই করে দেখুন খুব সুন্দর দেখাবে আজকের লাইভটা। পুরা মাঠ জুড়ে আজকে কিন্তু জমে উঠবে। এখন থেকে ভিড় দেখছেন, প্রচন্ড ভিড় এখন থেকে, মানে রাত্রিবেলায় বিশাল ভিড় হবে এই মাঠে। সরাসরি আজকে ইউটিউব লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। আর এইখানে কিন্তু মহিলা মানুষজন কিন্তু ঢাক বাজাচ্ছে, সেটাও কিন্তু তুলে ধরবো, দেখতেই পাচ্ছেন। এইখানে কিন্তু মহিলা জন কিন্তু ঢাক বাজাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এইদিকে কিন্তু সেই খুব সুন্দর প্যান্ডেলটি বানানো হয়েছে। আর এইখানে কিন্তু ড্রোন শটও আছে, ড্রোনের মাধ্যমে তোলা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। চলো লাইভে ড্রোনটাও দেখাবো। ড্রোন উড়ছে মাঠের মধ্যে, এইখানে দুটা দুটা ড্রোন উড়ছে। এই দেখো ড্রোন একটা, দেখতে পাচ্ছ কিভাবে ঠেঙার মধ্যে নাচ করছে।
এবং ঘোড়া নাচ আছে ওই সাইডে, দেখতেই পাচ্ছ। লাইভটা কিন্তু শেয়ার করবে, সবাইকে দেখার সুযোগ করে দিবে লাইভটা। সকাল থেকে আজকে মেলা জমে উঠেছে, আর আমিও হাজির হয়েছি আপনাদেরকে দেখানোর জন্য সেই RSK মাঠে। এই দেখো ঘোড়া নাচ, এইখানে ঘোড়া নাচ আছে দেখতে পাচ্ছ। আর এই দিয়ে কিন্তু ড্রোন শটের মাধ্যমে সেইগুলা কিন্তু তুলানো হচ্ছে, এবং ওই সাইডে আরো কিছু প্যান্ডেল আছে, সেগুলো আমরা দেখবো। চলুন, এইদিকে ড্রোন কন্ট্রোল করছে দেখতে পাচ্ছ। আর এখানে দমে রকমের আজকে প্রোগ্রাম আছে, কেউ কিন্তু মিস করবেন নাই। সেই জন্য কিন্তু ভাবলাম যে সকাল সকাল লাইভটা দিই, সবাই যাতে দেখতে পারো, বুঝতে পারো। এক এইখানে চারটি মতন স্টেজ আছে, চারটি স্টেজে চার রকম প্রোগ্রাম হবে। বিরাট লাগছে কিন্তু এখানের ভিউটা, মানে না এখানে আসে দেখলে বুঝতে পারবেন নাই অতটা যে কিরকম লাগছে দৃশ্যটা। খুবই সুন্দর একটা দৃশ্য। এইদিকে একটা স্টেজ রয়েছে দেখতে পাচ্ছ, এইদিকে একটা স্টেজ এবং ওইখানে একটা স্টেজ কোনাতে, আর এইদিকে আছে একটা, আর এইদিকে একটা, চারটা এখানে মোটামুটি স্টেজ করা হয়েছে। চারটা স্টেজে চার রকম প্রোগ্রাম চলছে। এবং এইখানে কিন্তু সেই মোটু পাতলু রয়েছে। চলুন মোটু পাতলু গুলো দেখবো আমরা। মোটু পাতলু ব্যান্ড পার্টি, হরেক রকম এখানে সব রকম কিন্তু পাওয়া যাচ্ছে। এই দেখো মোটু পাতলু, এখানে কিন্তু প্রোগ্রামটি জমে উঠেছে। তারপরে আমি ইউটিউব লাইভ করার পর ফেসবুক লাইভে আসবো, ওইখান থেকেও আপনারা দেখতে পারেন। আজকে বিশাল রমের জমে উঠেছে RSK মাঠে, দেখতেই পাচ্ছ। সকাল সকাল সেই জন্য ভাবলাম সবাইকে একটা লাইভে হয়তো জানান দিই, যারা জানো নাই তারা আসতে পারো আজকে। এইখানে দেখতে পাচ্ছ ব্যান্ড পার্টি, ব্যান্ড প্যারেড যারা করে সেইগুলা দেখতে পাচ্ছ এখানে।
তো আজকের লাইভটা কেমন লাগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই কিন্তু আসবে, রাইতে আবার দেখা হবে। এখন আপনাদেরকে লাইভের মাধ্যমে বুঝাই দেওয়া হলো যে কেমন এখানে মেলাটা জমে উঠেছে, একদম পুরো জমজমাট মেলা। তো সবাই কিন্তু আসো, সবার সাথে দেখা হবে। আজকের লাইভটা এখানে শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, সবাই ভালো থাকো।